এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে, ক্ষণকালে আভাস হতে চিরকালের তরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে এসো, আমার ঘরে। দুঃখ সুখের দোলে এসো, প্রাণের হিল্লোলে এসো, দুঃখ সুখের দোলে এসো, প্রাণের হিল্লোলে এসো। ছিলে আশা অরূপ বাণী, ফাগুন বাতাসে বনের আকুল নিঃশ্বাসে, এবার ফুলে প্রফুল্ল রূপ এসো, এসো বুকের পরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে। এসো এসো আমার ঘরে এসো আমার ঘরে।